হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শখের কিছু মুরগি নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি এবং বাব ব্রাহ্মা। তো আসলে এটা কিন্তু 100% অরিজিনাল মুরগি। তো এটা তো কলম্বিয়া এবং আমেরিকান ব্রাহ্মা। তো ব্রাহ্মা মুরগি মূলত দুই জাতের হয়ে থাকে। তো দুই জাতের মধ্যে হচ্ছে আপনার কলম্বিয়ান ব্রাহ্মাটা হচ্ছে সবচেয়ে ভালো। তো কলম্বিয়ান ব্রাহ্মার আপনার ওয়েট সব কিছুই ভালো থাকে আমেরিকান ব্রাহ্মার তুলনায়। তো এই মুরগিগুলা, মোরগগুলো আপনার 5 কেজি ওভার হয়ে থাকে এবং মুরগিগুলা 3 থেকে 4 কেজি হয়ে থাকে। আপনার মোরগ যদি আপনি ইচ্ছা করেন তো 6-7 কেজি পর্যন্ত বানানো যায়। তো আসলে এত বানানো উচিত না, তাহলে কিন্তু আপনার বাচ্চা উঠাইতে সমস্যা হয়। তো অবশ্যই আপনারা ওজনটা একটু নিয়ন্ত্রণে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মুরগিগুলা। তো আসলে আজকে একটু এই ঘরে ছেড়ে দিছি আসলে মুরগিগুলা যাতে ভালোভাবে হাঁটাচলা করতে পারে। আসলে মুরগিগুলা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে আপনার ব্রাহ্মা মুরগি। তো আপনারা এখন যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন আসলে এগুলা কিন্তু আমি ক্রস বিটের বাচ্চা বানাইছি আসলে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্রাহ্মা মুরগি, কিন্তু এটা আসলে আপনার পাকিস্তানি এবং সিল্কি এবং ব্রাহ্মার তিনটা থেকে কিন্তু আসলে এই ক্রস মুরগিটা তৈরি করা হয়েছে। তো আসলে এই মুরগিগুলাও কিন্তু আসলে ক্রস হলেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তো আসলে এখন ডিম দিতেছে এই মুরগিগুলা, রানিং মুরগি। তো আসলে ক্রস মুরগিগুলা কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কি মুরগি। তো সিল্কি মুরগিও কিন্তু আপনার দুই জাতের হয়ে থাকে। তো একটা হচ্ছে আপনার অরিজিনাল সিল্কির হচ্ছে পায়ে আঙ্গুল থাকবে 5টা এবং ফেদার খুবই মসৃণ থাকবে এবং গায়ের কালার থাকবে ভিতরে, অর্থাৎ চামড়ার কালার থাকবে একদম কালো, তো মাংসও কালো থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তো পায়ের আঙ্গুল কিন্তু এদের 5টা হয়ে থাকে। তো আর যেগুলা আপনার 2 নম্বর সিল্কি ওইগুলার হচ্ছে পায়ের আঙ্গুল 4টা থাকে। তো আপনারা এভাবে বুঝতে পারবেন আসলে।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যদি কারো এই মুরগি লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, তো আপনাদের দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।